একটা লাইভে গিয়ে কিভাবে আপনারা ফলোয়ার্স আনতে পারেন, অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেক আপু প্রশ্ন করছে আমাকে, আপু আমরা কিভাবে লাইভে গিয়ে লাইভের ওখান থেকে সবার বাসায় ঘুরে আসতে পারবো বা সবার পেজ থেকে ঘুরে আসতে পারবো। অনেক নতুন আপুরা আসলে জানেন না, আমিও যখন নতুন ছিলাম তখন আমিও জানতাম না। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আমি এখানে যে এমকে ব্লগস দাদাভাই লাইভ করতেছেন, দাদাভাইয়ের লাইভে মনে করেন আমি এখানে দাদাভাইয়ের লাইভে আছি, এখানে যে কমেন্ট করতেছে কমেন্টের পাশে অবশ্যই আপনারা দেখতেছেন যারা রিয়েকশন দিচ্ছেন ওই রিয়েকশনের সূত্র ধরে আপনারা সবার পেজ থেকে ঘুরে আসতে পারবেন। এখানে এই যে দেখেন আমি একটা কমেন্ট করতেছি, তারপর আমি এখানে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিয়েক্টের সূত্র ধরে কিভাবে আমরা সবার পেজ থেকে ঘুরে আসতে পারি এবং এভাবে করে হচ্ছে আমরা এক একটা লাইভ থেকে অনেক অনেক ফলোয়ার্স আনতে পারি। আসলে এই বিষয়টা অনেক আপু বা ভাইয়ারা জানেন না, যারা নতুন আছেন। আমার এখানে একজনে আমাকে আসলে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতেছিল, আপু আপনারা যে বলেন লাইভে গিয়ে লাইভ থেকে যে ফলোয়ার্স আনতে পারেন, এই বিষয়টা তো আমি জানি না, যার কারণে হচ্ছে আমি আজকে আমার ভিডিওটা নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। এই যে এখানে আমার পেজে আমি যখন এমকে প্লাস দাদা ভাইয়ের লাইভে ছিলাম, লাইভে থাকাকালীন কিন্তু আমি আমার আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন লাইভ থেকে কিভাবে ফলোয়ার্স আনা যায়। আমি কিন্তু প্রতিদিন এরকম লাইভে গিয়ে প্রত্যেক দিন 100 থেকে 200 মতো আমি ফলোয়ার্স নিয়ে আসতে পারি, আলহামদুলিল্লাহ। যত বেশি আপনারা লাইভে যাবেন তত বেশি আপনাদের পরিচিতি বাড়বে। এই যে দেখতেছেন একটা রিয়েকশনের সূত্র ধরে, এটা হচ্ছে এমকে ব্লগস দাদাভাইয়ের রিয়েকশন। এটা যেহেতু দাদাভাইয়ের লাইভ, তাহলে দাদাভাইয়ের ওখান থেকে আমার যাওয়া হবে না, আমি আরেকটা রিয়েকশনের জন্য অপেক্ষা করতেছি। এখানে দেখেন অনেকে রিয়েকশন দিচ্ছেন, এখানে আপনারা সবসময় ট্রাই করবেন এখানে রিয়েকশনগুলো কে কে দিচ্ছে, ও রিয়েকশনের উপর টাচ করে আপনারা সোজা সবার পেজ থেকে ঘুরে আসতে পারবেন। আমি একটা রিয়েকশনের উপর টাচ করলাম, এইখানে তিনজনের রিয়েকশন দিছে, একটা আমি, একটা হচ্ছে মেহেরুন ব্লগস, আর একটা হচ্ছে মতিবুর রহমান। আমি মতিবুর রহমান ভাইয়ার পেজ থেকে ঘুরে আসব। এই যে আমি ভাইয়ার ওই রিয়েকশনে টাচ করে সোজা আমি চলে গেলাম মতিবুর রহমান ভাইয়ার পেজে। পেজে গিয়ে কিন্তু আমি ভাইয়াকে ফলোটা দিয়ে তারপর হচ্ছে আমি এখানে একটা কমেন্ট করে আসবো। অবশ্যই খেয়াল রাখবেন, আগে ভিডিও দেখে কমেন্ট করবেন, তারপর হচ্ছে আপনারা ফলোটা দিবেন, ঠিক আছে? আমি এখানে ভাইয়ার একটা ভিডিওতে কমেন্ট করে আসছি এবং ভাইয়াকে হচ্ছে আসলে আমার আগে ফলো দেওয়া ছিল, যার কারণে আমার ফলো দিতে হয় নাই। আমি বের হয়ে আসলাম ওখান থেকে সোজা লাইভ থেকে আবার সেম লাইভে চলে আসছি আমি, আমার কোথাও যাওয়া হয়নি। একই লাইভে থাকাকালীন, সেম লাইভে থাকাকালীন কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন।
এভাবে আসলে প্রতিদিন অনেক অনেক ফলোয়ার্স আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের পেজে। এগুলো হচ্ছে আসলে একদম অর্গানিক ফলোয়ার্স। এরপর হচ্ছে আমি আমার পেজে চলে আসলাম। আসলে আরেকটা মাধ্যম আছে আপনাদের বেশি বেশি বা তাড়াতাড়ি ফলোয়ার্স আনার। আপনারা চেষ্টা করবেন রিসেন্টলি 1 ঘন্টা আগে যে পোস্টগুলো আপলোড করা হয়েছে ওই পোস্টগুলোতে কমেন্ট করার। যেহেতু আমি প্রায় রাত 11টার মধ্যে বাজে এই ভিডিওটা নিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমার রিসেন্টলি পোস্টগুলো খুব কম ছিল, এই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এগুলো হচ্ছে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা আগের। এখানে কিন্তু আমি সবসময় চেষ্টা করি 1 ঘন্টা আগের যে পোস্টগুলো ওগুলোতে বেশি বেশি করে কমেন্ট করার, এবং প্রায় ভিডিওতে যাতে আমার কমেন্টটা একদম 4-5টার ভিতরে থাকে। এরকম যদি 4-5টা কমেন্টের ভিতরে যদি থাকতে পারে, তাহলে হয়তো আপনাদের অনেক ফলোয়ার্স আসবে। আর একটা বিষয় হচ্ছে, নোটিফিকেশন থেকেও কিন্তু আপনারা এইভাবে সবার ভিডিওগুলো দেখতে পারবেন। যারা নোটিফিকেশন থেকে ভিডিও দেখে, আমি একটা নোটিফিকেশনে টাচ করে আমি হচ্ছে এখানে দেখতেছেন সবগুলো একদম
রিসেন্টলি পোস্ট করা ভিডিও।